গিয়েছিল ধরেছিল কিন্তু আমাদের কিছু নেতা কর্মী পুলিশের কাছ থেকে ওই আসামিকে ছিনিয়ে নিয়েছে যেটি একবারে সম্পূর্ণভাবে অন্যায় কাজ এরকম অন্যায় কোনো অবস্থাতেই করা উচিত না কিন্তু সেটি আমাদের দলের কর্মীরা অতি উৎসাহীতে হয়ে এটা করেছে এবং তার ফল গতকাল রাত্রে তারা পেয়েছে বিএনপির প্রায় সতেরো জন না উনিশজন কর্মী গ্রেপ্তার হয়েছে এবং গত রাত্রে সারা রাত আর্মি এবং পুলিশ মিলে অভিযান চালিয়ে আমাদের অনেক নেতা বাড়িতে তল্লাশি চালিয়ে এই ধরনের কর্মকাণ্ডে থেকে বিরত থাকবেন আর দয়া করে আপনাদের এখানে আমি কিছু কিছু নাম বলবো না কয়েকটা ছেলের জন্য আমাদের এই ডেমা ইউনিয়নের কিন্তু পরিবেশ পরিস্থিতি নষ্ট হচ্ছে ভাবমূর্তি নষ্ট হচ্ছে আমাদের নেতা জনাব আমাদের দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বারবার বলছেন যারা এই অন্যায় অত্যাচার জুলুম করবেন তার দায় দায়িত্ব কিন্তু বিএনপি নেবে না দল নেবে না তারা দলের থেকে বহিষ্কার হবেন এবং তাদেরকে কিন্তু আমরা আইনের হাতে তুলে দেব অথবা যৌথ বাহিনী হাতে ধরা পড়লে আমাদের কাছে আসতে পারবেন না যে আমরা বিএনপি করি আমাদেরকে ছাড়ান আমরা কিন্তু অন্যায়কারের কোনো ধরনের কোনো প্রশ্রয় আমরা দেব না যারা আছেন আওয়াম লীগকে সাথে নিয়ে ঘুরছেন দয়া করে এই আওয়ামী লীগের পরিত্যাগ করেন এবং আমাদের এই এলাকার শান্তি শৃঙ্খলা সুস্থ থাকার জন্য মানুষের জনগণের পাশে থাকার জন্য কল্যাণের জন্যে আপনারা সবাই পাশে থাকুন এবং যে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু ক্ষমতায় আমরা ক্ষমতায় না সরকার যে কাজগুলি করছেন আমাদের দেশের জনগণের ভালোর জন্যই করছেন অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ডে আমরা সহযোগিতা করব আপনারা দেখেছেন গত সতেরো বছর রোজার মাস আসলে দ্রব্য মূল্য যে পেঁয়াজ ষাট টাকা সেটা একশো টাকায় কেনা লাগছে আর এবছর আপনারা দেখেছেন যে পেঁয়াজ আলু তরকারি অনেক কিছু যেগুলো একশো টাকা দাম ছিল সেটা বিশ টাকা বাইশ টাকায় আপনারা পেঁয়াজের কেজি কিনেছেন এটার কৃতিত্ব কার বর্তমান সরকারের বর্তমান সরকার যে কাজ করছে তার সাপোর্ট আমাদেরকে দিতে হবে এবং ডক্টর মোহাম্মদ এনুস আপনারা জানেন যে উনি বিশ্ব নেতা ওনার কথার এবং কর্মের মূল্য আমাদের দিতে হবে তাই সেটা যদি আমরা করতে পারি আগামীতে একটি সুস্থ নির্বাচন আমরা পাবো এই সুস্থ নির্বাচন এবং নিরপেক্ষ নির্বাচন গণতান্ত্রিকভাবে যেটা আমরা চেয়েছিলাম গণতন্ত্র এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সবার কাছে এই ঈদ পরবর্তী দ্বিতীয় দিনে আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা সবাই শান্ত থাকুন এবং ধৈর্য ধরুন এবং আমাদের যারা এখানে আসেন নেতাকর্মী সবাই সবাইকে সহযোগিতা করুন আগামীতে খুব শীঘ্রই এই ডেমা ইউনিয়নে আপনার সম্মেলন হতে যাচ্ছে ওয়ার্ডে হয়ে গেছে ওয়ার্ডে যারা পরাজিত হয়েছেন যারা জয়ী হয়েছেন সবাইকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধবদ্ধ কাজ করবেন ঐক্যবদ্ধভাবে এবং ইউনিয়নে যখন সম্মেলন হবে সবাই সভাপতি সেক্রেটারি হতে পারবেন না হয়তো একজন সভাপতি হবেন একজন সেক্রেটারি হবেন যারা পরাজিত হবেন তারাও আমাদের নেতা যারা জয়ী হবেন তারাও আমাদের নেতা সবাইকে নিয়ে একসাথে কাজ করবেন ঐক্যবদ্ধ থাকবেন এটি কিন্তু আমার কথা না আমাদের দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ এটা আপনারা অক্ষরে অক্ষরে পালন করবেন এবং এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমাদের দলের চেয়ারম্যান দেশ নেতৃ বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আমরা একটু দেরি করে এসেছি এই জন্য আমরা দুঃখিত এবং আমরা জানতাম যে আপনাদের একটা মানববন্ধন আছে এই জন্য কিন্তু আমরা ইচ্ছা করেই দেরি করেছি যে মানববন্ধন আমরা শেষ করুন